এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় আম বাজারগুলোর মধ্যে একটি নওগাঁর সাপাহারে। আম বললেই প্রথমে মাথায় আসে রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু এখন নতুন করে যোগ হয়েছে নওগাঁ জেলা। বাণিজ্যিকভাবে অনেকেই বলছেন নওগাঁকেই নতুন আমের রাজধানী, কিন্তু কেন? চলুন জেনে আসি এর পিছনের গল্প। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের ঐতিহ্যবাহী রাজধানী। ফজলি, খিরসাপাত, হিমসাগর, ল্যাংড়া এইসব বিখ্যাত জাতের আমের জন্য বছরের পর বছর ধরে দেশের শীর্ষে থাকা এই অঞ্চল। এই জেলার প্রতিটি ঘরে ঘরে যেন আমের সুবাস আর প্রতিটি গাছ যেন এক একটা সম্পদ। দেশের সবচেয়ে বড় আমের হাট কানসাট সহ ঐতিহাসিক আমবাজারের শিকড় এখানেই। অন্যদিকে নওগাঁ জেলা ছিল অনেকটাই আড়ালে থাকা এক সম্ভাবনাময় জেলা, কিন্তু গত এক দশকে এই জেলায় সাপাহার, পত্নীতলা আর পোরশা উপজেলায় আম চাষে হয়েছে বিপ্লব। প্রচুর আম চাষ হচ্ছে আর সেই আম বাজারজাত হচ্ছে সারা দেশে, এমনকি রপ্তানিও হচ্ছে বিদেশে। বিএসএসতে প্রকাশিত ডিএই এর অফিসিয়াল তথ্য অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জে গত মৌসুমে দুই হাজার চব্বিশ সালে আম উৎপাদন হয়েছে প্রায় চার লক্ষ আটান্ন হাজার মেট্রিক টন। আর অন্যদিকে নওগাঁ জেলায় ডেইলি সান ও ঢাকা ট্রিবিউন এর প্রতিবেদন অনুযায়ী চার লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন আম উৎপাদন হয়েছে। তাহলে জানা গেল চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার আম উৎপাদনের সংখ্যা প্রায় কাছাকাছি, তাই নওগাঁ জেলাকে নতুন বাণিজ্যিক আমের রাজধানী বলা যেতেই পারে। মামা, এই আমগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
আমাদের এটা চাঁপাইনবাবগঞ্জের আম।
চাঁপাইনবাবগঞ্জের আম নওগাঁর সাপাহারে নিয়ে আসছেন।
জি জি জি,
আচ্ছা, ক্রেতারা আপনার দাম কেমন বলতেছে আমের?
চব্বিশশো পঁচিশশো এরকম।
এটা কোন জাতের আম চব্বিশশো পঁচিশশো বলতেছে?
এটা আম্রপালি।
আম্রপালি। আপনি কি এক জাতেরই আম নিয়ে এসছেন?
হ্যাঁ, আমাদের দু গাড়ি এক জাতেরই আম আছে।
আপনার দুই গাড়ি নিয়ে এসছেন এক জাতেরই।
জি।
আজকে কি প্রথম আসা হয়েছে না এর আগেও আসছেন?
না, গতকালকে এসেছিলাম।
গতকাল আসছিলেন। গতকাল কেমন দাম ছিল?
গতকালকে আঠাশশো করে বেশ,
আঠাশশো। সেই জায়গাতে আজকে বাইশশো পঁচিশশো বলতেছে।
বাইশশো পঁচিশশো এরকম। আজকে আরও মানে আড়তের দাম কম, মানে পাটি কম আছে আজ।
আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জেই তো অনেক বড় আম বাজার, সেক্ষেত্রে আপনার নওগাঁতে আসার কারণ?
ওখানেও এখানে একটু সুবিধা বেশি, বাইরেকার আড়তদাররা আসে দূর দূরান্ত থেকে, আর এবং ঢাকা পাঠানো সহজ হয়, এই কারণে এখানে আসা।
দূর দূরান্ত থেকে, বুঝতে পারছি। তাহলে সেক্ষেত্রে আপনার চাপাই থেকে নওগাঁতে দূর দূরান্ত থেকে লোকজন বেশি আসে আম কেনার জন্য।
হ্যাঁ, অনেক অনেক লোকজন আসে বেশি। হ্যাঁ, আর আমাদের চাপায় একটু গ্যাঞ্জাম হয় বেশি, মানে রাস্তার সংকট কম, রাস্তার গ্যাঞ্জাম বাইরে গেলে পাটি আম নিয়ে যেতে পারে না টাইম মতন, এ কারণে এই সাপাহারে আসা।
ভাই, আপনি কোথায় থেকে আসছেন আম নিয়ে?
ভাই, আমার বাড়ি হলো চাপাই, এখানে বাগান কিনছি পোরশায়, আম নিয়ে আসছি।
তো কালকে বেঁচে গেছি তিন হাজার, আজ কোনো পার্টিতে দামই বলছে না এখন পর্যন্ত।
আচ্ছা, এই এই সাপাহার আম বাজারে আপনি কয়দিন যাবত আম নিয়ে আসতেছেন?
আজ আমি বাজারজাত করছি আজ তিন দিন থেকে।
তিন দিন থেকে।
জি,
সাপাহার এই বাজারে আপনি কয়টায় ঢুকছেন আম নিয়ে?
বাজারে প্রায় দশটার দিক ঢুকছি,
দশটার দিকে ঢুকেছেন, এখন পর্যন্ত আপনার আমের দাম কেউ বলে নাই।
এখন পর্যন্ত কেউ আমের দাম বলে নাই,
মোট কথায় সাপাহারে, নওগাঁর সাপাহারে বা নওগাঁয় এত পরিমাণ আম উৎপাদন হচ্ছে, আম্রপালি এত পরিমাণ ফলেছে, যার কারণে ক্রেতারাই নাই দাম বলার জন্য।
ক্রেতারা নেই দাম বলার জন্য।
আপনার এটা কি জাতের আম?
কোনটা? এটা রূপালি,
রূপালি। কত করে মন বলতেছে?
এটা হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো।
জি,
আজকের বাজারে সবচেয়ে বোধ হয় এটাই হাইস্ট,
একটা হয়েছে বিক্রি হয়েছে বত্রিশশো হয়েছে, আর পঁয়ত্রিশশো ওটা বলা যায় না, দুই একটা কাঁটা গাড়ি নিচে, তারপর থেকে এই পর্যন্ত।
তো সমস্যাটা এখন আমাদেরই হয়ে গেছে।
একদম ডাউন।
আমাদের আমরা আম কিনতে এসে বিপদে পড়ছি। এখানে আমের দাম বেশি, কিন্তু ঢাকায় আম খাচ্ছে না। এই আম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মন হইলে উনি বলছে ক্যারে আমে মন দিবে ছেচল্লিশ কেজি, দুই কেজি ঘাটতি, তাহলে আম পাবো চুয়াল্লিশ কেজি। পঁচিশশো টাকা মন হলে আমের দাম মেলায় পড়ে যাচ্ছে। এখান থেকে এই আম ঢাকা আজকে বিক্রি করতেছে পঁয়তাল্লিশ টাকা কেজি, চল্লিশ পঁয়তাল্লিশ, তার মানে আঠারোশো দুই হাজার টাকা মন বিক্রি করা হচ্ছে, ঢাকায় বিক্রি হচ্ছে।
ঢাকায় বিক্রি হচ্ছে।
কিন্তু এই আমটা এখানে কিনতে হচ্ছে পঁচিশশো টাকা, মনে আরও চারশো টাকা খরচ হয়, প্রায় আটশো টাকা মনে লস, অনেক টাকা লস। একটা গাড়ি করতে গেলে আমাদের মিনিমাম সত্তর হাজার আশি হাজার টাকা নাই হয়ে যাচ্ছে।
আপনি কোথায় থেকে আসছেন এই সাপাহারের?
আমি আসছি গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা থেকে। আম আজকে কিনছি মোটামুটি, কিন্তু এখন আমের দামটা একটু বেশি, আমের আমদানিও বেশি, কিন্তু কৃষকরা দাম ছাড়ছে না, আমরাও দাম দিয়ে নিতে পারছি না, এই সমস্যার ভিতরে আছে।
চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি আম গাছে লেগে আছে শত বছরের ঐতিহ্য। এখানে আম শুধু ফল নয়, এটা সংস্কৃতির অংশ। অন্যদিকে নওগাঁতে চলছে নতুন ধরনের কৃষি বিপ্লব। স্মার্ট কৃষকরা আধুনিক প্রযুক্তি, সেচ ও সংরক্ষণ ব্যবস্থায় আম চাষকে রূপ দিচ্ছেন এক সফল বাণিজ্যে। ফলে উৎপাদনশীলতা যেমন বাড়ছে, তেমনই বাড়ছে এ অঞ্চলের পরিচিতিও। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, একসময় রাজশাহীকেই বলা হতো আমের রাজধানী, কারণ আম উৎপাদনে এ অঞ্চল ছিল শীর্ষে। তবে দুই হাজার এক সালের একে মার্চ রাজশাহী জেলার একটি মহকুমা চাঁপাইনবাবগঞ্জকে আলাদা জেলা করা হয়। এরপর চাঁপাইনবাবগঞ্জে সবচেয়ে বেশি আম উৎপাদন শুরু হয় এবং ধীরে ধীরে আমের রাজধানী উপাধি চাঁপাইনবাবগঞ্জের দখলে চলে যায়।
আর এখন নওগাঁ জেলায় বিপুল পরিমাণে আম উৎপাদন হচ্ছে, তাই অনেকেই বলছেন নওগাঁই হচ্ছে নতুন বাণিজ্যিক আমের রাজধানী। উত্তরবঙ্গের তিন রত্ন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলা একসাথে গড়ে তুলেছে বাংলাদেশের আমের স্বর্ণ ত্রিভুজ। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।